কারফিউ, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বন্ধ, যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়। কাগজে কলমে যদিও তাকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলা হয়, অর্থাৎ চাইলেই বাইরে থেকে প্রশাসনের কেউ গিয়ে সেখানে যেতে পারবে না। কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বা শিক্ষকদের কাছে সে বিষয়ে আগে অবহিত করতে হবে, তারপরে তাদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। কিন্তু আসলে সকল নিয়মগুলো কাগজে কলমে, বাস্তবে এর কিছুই নাই। বড় একটা বিষয় হচ্ছে হলো, সকাল আজকে 6টা পর্যন্ত কারফিউ ছিল, তো কিন্তু এখন তো কারফিউ মানে 6টা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, এখন আবার কারফিউ শুরু হয়েছে। তো এখন কথা হলো কি যে কারফিউতে তো সব কিছুই বন্ধ থাকে মোটামুটি। তো দেখা যায় যে আপনার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, মার্কেট, শপিং মল, বিভিন্ন জায়গায় যানবাহন, এগুলো বন্ধ থাকে। শুধু গুরুত্বপূর্ণ যে সকল মেডিসিন সংক্রান্ত অসুস্থ, এগুলো সচরাচর চলে থাকে। মানে এখন তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোও বন্ধ, কিন্তু বন্ধ কিন্তু নাই গ্রেপ্তার, বন্ধ নাই আদালতে তোলা, রিমান্ডে নেওয়া, জিজ্ঞাসাবাদ করা। যেহেতু সম্প্রতি quota সংস্কার একটা আন্দোলন হয়েছে এবং দীর্ঘ 14-15 বছর একটি ইতিহাস ঐতিহ্য মানে ইতিহাস ব্রেক করেছে, যে আন্দোলনে প্রায় 5 থেকে 6 দিন পর্যন্ত ঢাকার সাথে সমস্ত জেলার যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিল, এমনকি বিদেশের সাথেও অনেক যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। যেটি যদিও সাংবাদিকরা প্রশ্ন করেছে আমাদের আইসিটি মন্ত্রী মহোদয়কে, কিন্তু তিনি সেটাই অস্বীকার করেছেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি যে অনেক ক্ষেত্রে দেখি যে যা কিছু ঘটে তুমি চোখ দিয়ে দেখলা, কান দিয়ে শুনলা, কিন্তু জবানটা বন্ধ রাখলা। এটা বললেই বিপদ, এটা বললেই তুমি অ্যারেস্ট, এটা বললেই তুমি গ্রেপ্তার। তখন আমারও মাঝে মাঝে প্রশ্ন জাগে, বা আমারও মাঝে মাঝে এটা আমি বলি যে কি দরকার, তুমি কোথাকার কোন মানে কি বলবো, কে তুমি যে তোমাকে সত্যি বলতে হবে, তোমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, বা তুমি যেটা দেখলা সেই বিষয়ে তোমাকে বলতে হবে, বা তোমার একটা অধিকার আছে, তুমি অধিকারের কথা বলবা কেন? কেন রে ভাই? আজকাল তো বহু পরিবার আছে যে তার পরিবার থেকে ওই আপন চাচা তার বাপের সম্পত্তি মাইরে নিয়ে একা একা ভোগ করতেছে, সে তো সেইটা পারতেছে না তার বাপের সম্পত্তি ভোগ দখল করতে, তার চাচা নিয়ে খাই ফেলতেছে। তাহলে কে অন্য কোন নেতায় কি করলো না করলো, বা তোমার এখন কি দরকার রাষ্ট্রীয়ভাবে, তুমি স্টুডেন্ট, তোমার এত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে কেন? কি দরকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার? এই যে পিছনে দাঁড়াইছে দেখেন, যেখানে বসে আছে, এটা রাজু ভাস্কর্য। এটা শুনেছি যেটা এর ইতিহাস, এই ওনারা প্রতিবাদ করেছে, ওনারা ছাত্র ছিলেন, ওনারা প্রতিবাদ করছে, ওনারা জাগ্রত ছিলেন, ওনারা সাহসী কণ্ঠস্বর রাখছে। তো এটা প্রতীকী হিসাবে আর কি, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি জায়গা এটা dhaka বিশ্ববিদ্যালয়ের tsc Raju ভাস্কর্য। কেন সেই অন্যায় কথা বললে, মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে, সত্যি কথা বললে যে পুলিশের বাটাম খেতে হয়, নেতার গালি শুনতে হয়, সমাজের অনেক মানুষের কাছে চক্ষুলুস হতে হয়, তাহলে কি দরকার আছে এই সকল এই প্রতিবাদ করা, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এই সত্য কথাগুলো বলা, কেন, কি দরকার আছে?
যখন আমি এই যে আমাদের বাংলাদেশের স্থপতি মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, তার আত্মজীবনী বইটা আমি দেখি যে তিনি একজন ভালো নেতা ছিলেন, একজন ভালো, একজন সাহসী নেতা ছিলেন, বলিষ্ঠ কণ্ঠস্বর। সেগুলো তো আর আসলে এগুলো বলার তো অপেক্ষা রাখে না কেমন নেতা ছিলেন তিনি। তো যাই হোক, তিনি তার জীবদ্দশায় আবার এগুলো পাণ্ডুলিপি করে গেছেন। তার অসমাপ্ত আত্মজীবনী থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, সত্য সদা সত্য কথা বলতে হবে, অন্যের প্রতি দায়িত্বশীল হতে হবে, অন্যের মানুষকে কীভাবে ভালোবাসতে হয় সেই জিনিসগুলো শিখেছে। কেনই আত্মজীবনী তিনি লিখে গেলেন? কেন সেখান থেকে সেই বই পড়ে আমাদেরকে এটা জানতে হলো, আমাদের শিখতে হলো কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে? এইগুলোই বই পুস্তকে পাণ্ডুলিপি করে গেলেন। অনেক মনীষীরা, অনেক জ্ঞানী গুণীরা, অনেক রাজনীতিবিদরা দেখতেছে তারা বই লিখে গেছেন, ইতিহাস লিখে গেছেন যে কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে তোমাদের। তাহলে কেন আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে যে মার খেতে হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে যে খুব দুর্বিষহ জীবনযাপন করতে হয়, গুলি খেয়ে মরতে হয়, দেশদ্রোহী, ব্যাংক লুটকারী, ওই গুজবকারী কিংবা সন্ত্রাসী কিংবা জঙ্গি কিংবা মাদক ব্যবসায়ী, মাদক সম্রাট বা এই ধরনের অপরাধে অপরাধী হতে হয়। তাহলে কি দরকার? কেন আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাব? কি দরকার আছে? করুক না, যে না যায় করুক। তাহলে কেন? আপনি তো এই যে এখন কত কি শুনি, ওই মানে জীবনে যে সিগারেট না খাইছে সে এখন তাকে 10 লিটার মদ সহ ধরা হবে। এই ধরনের অনেক তথ্য হয়ে যে পাইতেছি একের পর এক, অনেক কিছুই, অনেক কিছুই এখন অনেক কিছু, অনেক তথ্য ফাঁস যেটাকে বলা হয়, যে তথ্য ফাঁস, এমন অনেক কিছু দেখতেছি। তাহলে আমাদের উচিত আসলে পরিশেষে বলবো যে সামাজিক সম্মান, আত্মরক্ষা, এই মার ঠার না খাইতে হইলে কেন দরকার আছে এই অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করা? আমার মনে হয় এটা কোনো দরকারই নেই, এগুলো না করাই ভালো। আমরা যার যার তার তার, তাই না? কি দরকার এগুলো করে অযথা আপনি মাদক সম্রাট হবেন, আপনি গ্রেপ্তার হবেন, আপনি গুজব হবেন। বা এই যে ভিডিওতে যদি কোনো কথা আকার ইঙ্গিতে যদি আমি সরকার বিরুদ্ধে বা সরকার আমি চাই না, অন্য সরকার আমি চাই, বা ওইটা আমার ভালো লাগে না, ওই জিনিসটা আমার ভালো লাগে, এগুলো আমি বলবো না, এগুলো বলা যাবে না। আপনি শার্ট কিনতে যাবেন, দোকানদার যেটা আপনাকে ধরাই দেবে সেটি আপনি নেবেন। আপনি কে যে কালার পছন্দ হবে না আপনি নেবেন না? আপনি কে এই কথা বলার? কেন আপনি বলবেন এই কথা? এটা বলা অন্যায়, এটা অপরাধ, এ কথা আপনি বলতে পারেন না, আপনি পারবেন না। সুতরাং যে সকল মনীষীরা, রাজনৈতিক নেতারা, যে অবদান রাখা ব্যক্তিরা, রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, তারা যে আত্মজীবনী লিখে গেছেন, এটা তারা ভুল হয়তো বা করেছিলেন, নাহলে এখন তাদের কাছে বিচার দিলে তো লাভ নাই, তারা তো কবরে আছে। আমাদের এখন যে আমরা যে পরিস্থিতি দেখতেছি, যা কিছু দেখতেছি, আসলে দোকানদার যে পোশাক আপনাকে ধরাই দেবে সেই পোশাক আপনি নিয়ে ব্যবহার করা উচিত। সেই পোশাক কালার পছন্দ হয় না বা এটা আমি নিব না, এই কথা বলার অধিকার আপনার নাই। আপনাকে নিতে হবে, আপনাকে পড়তে হবে, যদি বাঁচতে চান, যদি সম্মান নিয়ে কবরে যেতে চান। ভালো থাকুন।